ভারতীয় সিনেমার ইতিহাসের অন্যতম সফল ও জনপ্রিয় সিনেমা বাহুবলী তার দশ বছর পূর্তিতে পরিচালক এস এস রাজামৌলি এবং প্রযোজক শোভু ইয়ারলাগাড্ডা একটি বিশেষ সংস্করণ নিয়ে আসছেন, যা বাহুবলী the beginning O Baahubali to the conclusion দুই ছবিকে একত্র করে তৈরি করা হচ্ছে। একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশে মুক্তি পেতে চলা প্রায় তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের এই সংস্করণে দুইটি সিনেমার ধারাবাহিকভাবে দেখানো হবে। এটি শুধু দুই ছবিকে জুড়ে দেওয়া নয়, বরং আবেগ ও ধারাবাহিকতা বজায় রেখে নতুন করে সম্পাদনা করা হয়েছে। এতে পূর্বে মুক্তি না পাওয়া কিছু দৃশ্যও যুক্ত করা হচ্ছে, যা দর্শকদের জন্য একটি গভীর অভিজ্ঞতা নিয়ে আসবে। প্রযোজক এটিকে বাহুবলী থ্রি না বললেও ভবিষ্যতে এই মহাকাব্যের এগিয়ে যাওয়ার ইঙ্গিত দিয়েছে। প্রভাস, রানা দাগ্গুবাতি, আনুষ্কা শেট্টি অভিনীত এই রেকর্ড ব্রেকিং সিনেমা দুইটি হল মুক্তির অভিজ্ঞতা নতুনভাবে দিতেই নেটফ্লিক্স থেকে ছবি দুইটি সরিয়ে নেওয়া হয়েছে। ভক্তরা আবারও রাজামৌলির জাদুতে ফিরে যেতে প্রস্তুত, যেখানে আজও প্রশ্ন জাগে, কাটাপ্পা বাহুবলীকে কেন মারল? Desk report, news today.